শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকালে সারাদিন আমরা যা যা করবো আপনাদেরকে দেখাবো, আমি আর মা। আর আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন।
এই যে আজকে সকালবেলায় অঙ্কনের কাকা বাজারে গেছিলো, একটা মুরগি নিয়ে এসে আর ছোটো মলা মাছ নিয়ে এসে, আর এই যে পাশে সয়াবিনের গুটা নিয়ে এসে, একটা পুরকল, পটল, আর এই যে ঢেঁড়স, একটা পেঁয়াজ নিয়ে এসে আর আলু নিয়ে এসে। বাজার থেকে ছোটো মাছ আনছে আর মুরগি আনছে। মুরগি তরকারি রান্না করুম, আর যে পুরকলটা শুকত রান্না করুম, আর যে পটল ভাজি করুম। এই যে আগে মুরগিটা কেটে নই। আমার মুরগি কাটা শেষ, মাছটি বাইসা নয়। এই যে ছোটো মাছ দিয়ে শুকত রান্না করুম, ছোটো মাছটি বাইসা নয়।
এই তো আমার মায়ের মাছটা বাসা শেষ, এখন ধুয়ে নিব।
এই যে আমার মাছ বাছা সবটি শেষ, আর মাছটি আমি ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আসি মাছটি। এখানে ছোটো মাছ আর মুরগি কাটা শেষ করলাম। এখানে এই যে পুরকলটা কেটে নই শুকাতের জন্য। ছোটো মাছ আজকে শুকত রান্না করুম।
তারপর পিস পিস করে কেটে নিছে
পুরকল
ফুলকলি আর কি, আমি তো নাম ঠিক করে জানি না, এর জন্য।
কিসের জন্য কাটবেন বলো তো, কি রান্না করুম?
তরকারি শুকত রান্না করবো, শুক্তো আর কি।
শুকত, শুক্তো।
দুইটা নাম আছে, আমরা বলি শুকত।
আমার এই যে শুকতের জন্য পুরকল কাটা শেষ, শুকতের মধ্যে একটা আলু দেবো, একটা আলু কেটে নই, পুরকল কাটা শেষ হইলো।
একটা আলু দম পাতলা করে, বেশি মোটা করে দিলে পুরকলটা তাড়াতাড়ি গইলে জায়গা। এই যে পাতলা করে দিয়ে দিলাম, এর সাথে জানি গলে। আমার আলু কাটা শেষ, শুকাতে সব সবজিটি কাটা শেষ। এই যে মুরগির জন্য আমি এই যে আলু কেটে নেবেনছি মুরগি রান্না করার জন্য। এপাশে বয়ে থাক
দেখতেই শুধু মানুষটা সুন্দর, আসলে নয়।
কেডা আমি তুই।
না না, আর মোবাইল নাই উঠছ কি করলাম বললো দেখতেই শুধু মানুষটা সুন্দর বাইরে থেকে, কিন্তু ভিতর থেকে নয়।
আমার মুরগির আলু কাটা শেষ, মানে পেস্টটা কেটে নয়।
আর বলো
আমার পেঁয়াজ কাটাও শেষ, মানে রসুনটা ছুলে নেব। রসুন ছুলে দেবে না,
দাও, পারি না তাও কষ্ট করে দিই,
দেয় একটু ছুলে সাহায্য হবে না,
তোমার আরো আধা ঘন্টা লাগতে পারে।
সমস্যা নাই। আপাতত অন্য কিছু রান্না করুন, তোমার যদি আধা ঘন্টা রসুন ছুলতে লাগে।
ব্যাটেল শেষ। এই দেখো কত সুন্দর করে শুনে
আমি মানে আদাটা কেটে নেব,
পরিষ্কার
শুকাতের মধ্যে আদা লাগবো, আদাটা কেটে নেবেনছি।
কি করে
অল্প আদা হলে হয়ে গেছে। রসুন আদা পেঁয়াজ সব কিছু চুলা শেষ, আনি ধুয়ে নিয়ে গে। আমি পটলটা কেটে নেব, পটল ভাজি করুম। এই যে পটল কেটে নিলাম। এই যে সবজিগুলো সব ধুয়ে নেবেনছি। এই যে আমার শুকাতে সবজি ধোয়া শেষ। এই যে পটল দিয়ে ধুয়ে নেবেনছি। এই জন্য আমি পেস্টটি কেটে নেব, পেস্টটি কেটে নই। এই যে আমার পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা শেষ। লবণ দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটি দিয়ে দিন। এই যে আদা রসুন বাটা, একটু তেল দিয়ে নেব।
আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমার ভালোভাবে সব কিছু মাখা শেষ। কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিয়ে দেবো। এ পাশে কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। এ পাশে মাংসের আলু ভেজে নেবো। এ পাশে তেলটা গরম হয়েছে, আলুটা দিয়ে দিই। আমার এই পাশে আলু ভাজা হয়ে গেছে গা, নামে নেবো। তো আমার পাশে আলুটা নামে নিছি। এই যে ছোটো মাছটি হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে নিছি, মানে ভেজে নেবো এটি। মাছ ভাজা হয়ে গেছে গা, নামে নেই। এই যে মাছ ভাজাটা নামিয়ে নিছি। তেল আর একটু তেল দিয়ে দেবো, কটা জিরে দিয়ে দিলাম, আমি পুরপাল দিয়ে দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, এই যে আদা বাটছিলাম আদা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে মিশিয়ে নই। আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে গা, আমি একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিই। তো আমার শুকতের মধ্যে মাছটি দিয়ে দিই, শুকত হয়ে গেছে প্রায়, মাছটি দিয়ে নামে নেবো। তো আমার শুকত হয়ে গেছে গা, নামে নেবো। এই যে আমার শুকত নামে নিচ্ছি, হয়ে গেছে। তো এই পাশে আমি পটলটি ভেজে নাই, তেল দিয়ে নই, পটলটি দিয়ে দিই, জিরার ফাঁকিটা দিয়ে দেবো।
তরকারিটা নামিয়ে হয়ে গেছে, পটলটা নামিয়ে নেবেন, হয়ে গেছে। এই যে আমার পটল ভাজি হয়ে গেছে। এই যে আমি তরকারিও নামিয়ে নিছি, হয়ে গেছে তরকারিটা। এই যে আমার সব কিছু রান্না করা শেষ, যে শুকত, পটল ভাজি আর এই যে মুরগির তরকারি।
তো আমরা দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে দুপুরে পটল ভাজি আর আলু দিয়ে জল জল দিয়া ছোটো মাছ দিয়ে একটা শুকতে না, আর মুসুরির ডাল, মুরগির মাংস।
হুম,
তো খাইতে থাকি আমরা। চারশো টাকা কেজি এগুলো মাছ মোলা
নাকি ছোট মাছ তো দেখলাম, মলাই নাকি হইব।
মোলা আজকে মেশিন এমন হয় না।
না খালি মলা
মুরগি কত করে কেজি?
তিনশো। ছোট সাইজেরটার দাম কম, তিনশো দশ টাকা করে হলো ছোটোটা।
হুম,
এটা একটু বেশি নিল, তিনশো বিশ নিল না তিরিশ নিল, বিশ কি তিরিশ এর মধ্যে
ওটা একটু বড় সাইজ না?
এক কেজি ওজন। আর যেটা সাতশো গ্রাম ওজনের ওটারও কেজি দশ টাকা করে কম।
তো আমি একটা কথা বলতে চাই, আমার আমার বাসায় যদি কেউ আসে তাহলে মুরগি আগে খাইতে মানা করে, জীবনের সব জাল এটাই আছে।
বলো। হুম, হ্যাঁ, জাল হয়েছে।
খেয়ে যাই তো ওরা যদি কন্ট্রোল করা
সবজি ভেন্ডি চল্লিশ টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি, ধুন্দুল আশি টাকা কেজি,
হুম, হ্যাঁ, হুম। তাই তো আমি হিসাব মিলিয়ে হারি না, আধা কেজি আধা কেজি সবজি নিলাম, আমার কয় আশি টাকা দেন। আমি এক কেজি করে নেই নেই
আর বটবটি আইতে থুয়ে আইছি
জমটা তুই
আশি টাকা কেজি। এই গোটাই এক কেজি হয়ে যায় আশি টাকা।
হ্যাঁ
কি খামু?
আম না
না খেয়ে থাকবা।
চারশো বিশ টাকা পাল্লা হইতেছে পেঁয়াজ।
মারবো, মানুষ মারবো।
মানুষ মারবো। চারশো বিশ টাকা পাল্লা,
তাহলে কেজি কত পড়ে?
কি জানি হিসাব করছে দেখি। ভাগ দেন না ওজন কত দিয়ে? চারশো পাঁচ দিয়ে না, ভাগ দিয়ে দেওয়া হচ্ছে কয় টাকা করে পরে
পাঁচ পঁচাশি,
দেওয়া যায় না।
পাঁচশোটা চল্লিশ,
হুম,
পঁচাশির মতো তো পড়ে।
দেখে কমবো না। আমি মোটামুটি হিসাব করতে করতে কাছাকাছি গেছিলাম, আশি বিরাশি তুলে গেছিলাম, পরে আর মিলিয়ে হারতে আসি না।
হে আলুই তো খবর দিলাম একবার, বেশি দিন আগের কথা তো না।
মা মা এটা খাওয়ানোর দাদা
রংপুর
বাংলাদেশের বাজেট হইলো, বাজেটে খালি দেখি খালি জিনিসের দাম খালি কম কম দেখায়, খালি কম বানছে। আমি মনে হচ্ছে যে এবারে সব মাগনা দিবেন সে বাজারের কথা শুনলে না ডর করে আবার।
বেশি দিন আগের কথা না বড়।
হুম
রংপুর যে ওই যে ই দেখাইলো, খবর দেখাইলো যে আলু ডাইলে রেখে বস্তা চুরি নিয়ে গেছে গা,
হুম
আলুর চেয়ে বস্তার দাম বেশি। হ্যাঁ তো বেশি দিন হয় নাই।
হুম আমরা নয় নিজেরা বাজার করি, আমার একটা হিসাব আছে। যারা মানুষ দিয়ে বাজার করে খায় তারা তো খালি সন্দেহ করবো যে হায় রে কয়টা আবার মেরে খাইলো কেমনে কি। তা করে দেহা ওরা মেরে খাইতো, দেহা ব্যবসায়ীরা মেরে খেলেছে। পটল ভাজি দিয়ে খাওয়া শেষ, এখন হলো শুকর দিয়ে নিচ্ছি। সেই স্বাদ।
চিংড়ি মাছ পাইছিলাম সুন্দর, চিংড়ি আর ইলিশ খুব সুন্দর মাছ হচ্ছে, কিন্তু লোকজনও কম আসাল।
হুম হুম
এমনিতে যেমন একটা ভিড় থাকে কোনা বাড়ি, আজকে সকালবেলা দেখলাম কোনো ভিড় টিড় নাই, মাছও চাল ভালো, আমদানিও চাল ভালো,
হুম ভিড়ে বোকাম না, সবাই কোরবানির মধ্যে যাবো কেনা, মাছ কিনতেছে না।
মাছ কিনতে আছে না কেউ।
তাও তো কমে দেয় না, কমে দিলে তো আমরা কিনে রাখতাম।
কমই তো আমার মির্জাপুরের তুলনায় কম না। মির্জাপুর হইল গিয়ে ওই দিন লিটন কাসকি মাছ কিনলো এক পোয়া দুইশো টাকা কেজি, তার মানে আটশো টাকা কেজি। মলাও আটশো, আর হইতেছে কাসকি আটশো।
আর
ইলিশ মাছ হইল গিয়ে আঠারোশো টাকা কেজি, এক কেজি ওজনেরটা মির্জাপুর। আমি ওই দিন মির্জাপুর দেখালে ঘুরে পরে গেছি গে, কোনো বাজার করে হারি নাই। যাইলেন না যেমন নারায়ণ আসছে তো বাজার করা হারবেন না, পরে আমি বলছি আসলেই বাজার করা হারব না, এরপর থেকে বাজার করলে আমি ওই ঢাকায় থেকে করে নিয়ে হব। আমার ওনাগাল আমার ওনাগাল মেনশন নিয়ে মির্জাপুরের বাজার না।
কত মানুষে কত কথা কয়।
বললো
হুম
আমি আর খাবো না, মেলা জ্বালা দেখা যায়।
উঠো।
তো ছোটো মাছ দিয়ে শুকরটা অনেক স্বাদ হয়েছে।
পচা গলায় যেটুকু টুকিছে এক হাজার টাকা কেজি। বাবা ইসা মাছ কিনবার কইছে, নারকেল দিয়ে খাইব, ওরা বাজার ঘুরে পরে গেছে গে, মাছ নেই নাই। খুঁজে খুঁজে কি বেশি দিয়ে দিল আগে।
মুরগির তরকারি নিয়ে দেখি কেমন হয়েছে। অঙ্কন তো ঝালের জন্য খাইতে পারলো না, কয় ঝাল হয়েছে খুব। দেখি কেমন হয়েছে। আচ্ছা পারবি, কমে এনে দিলাম।
পাও না।
তো মুরগির তরকারি নিলাম, দেখি তরকারিটা কেমন হয়েছে। তরকারি ভালো হয়েছে, কিন্তু একটু লবণটা কম হয়েছে। সুগারটাও ভালো হয়েছিল, তরকারিতে একটু লবণ কম হয়েছে। ভালো না, মাংস না না আসবে না, না আর কেমন মানুষকে তরকারি নে।
না আর না না পার না।
অনেকদিন পরে মুরগি খেলাম, ভালো লাগতেছে। মুরগি তেমন বেশি খাওয়া হয় না বাসায়, বাড়িতে মুরগি আনতো ছয় মাস তিন মাস পর পর। কি স্বাদ না আছে রাঁধতে সংসারের মধ্যে বয়ে থাকছি চুলার ঘরে।
ব্রয়লার মুরগির যে ব্ল্যাক ফ্লু হয়েছে, ব্ল্যাক ফ্লু রোগ, পঁচিশ টাকা কেজি মুরগি ব্রয়লার, তাও কেউ খায় না।
হুম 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 হুম।
দোকানদাররা পঁচিশ টাকা কেজি করলো, তাও খায় না মানুষে।
নতুন বাজেট তৈরি হলো বাংলাদেশে, আশা করি দ্রব্যমূল্যের দাম কমবো। এটা খালি আশাই করে থাকি, কিন্তু কমে না। এই বাজেটের সঙ্গে সংসারের বাজেট আর মিলতেছে না, খুব টানাটানি। আমাদের মতো যারা আছে আর কি মধ্যবিত্ত, তাদের খুব সমস্যা হয়ে যাইতেছে ইদানিং, জিনিসপত্রের দাম বেশি। ডাল নিলাম, ডালটাও স্বাদ হয়েছে। তো আজকে দুপুরে খাবার এখানে শেষ করতেছি। আর সারাদিন কী কী কাজ কাম করে ওরা দেখাবো, দেখতে থাকুন।
আমি আর অঙ্কন ফুচকা খাবার যাচ্ছি দোকানে বিকেল বেলায়। এই যে ফুচকা বানাইতেছে, অঙ্কন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
তোমার আমরা মিস করতেছি এই ফুচকার দোকানে। তো ছোট মা রাগ করো না, এখন আমার তো মন চাইছে তুমি নেই, তোমার পরীক্ষার জন্য তুমি চলে গেছো, তা আবার তুমি আসলে আবার ফুচকা খাইতে আসবো। ছোট মা আসলে পরে আমরা সবাই মিলে খাবো।
আর অঙ্কনের ফুচকা খাওয়া শেষ, অঙ্কন মাঠে যাবেন, সে বললো যে মা চলো মাঠে যাই, ফুচকা খাওয়া শেষ। এই যে অঙ্কনের খেলার মাঠে এসে পড়ছি, অঙ্কন এনে খেলা করে। অঙ্কন কি তুমি একটু সময় খেলবা, একটু সময় থাকবা মাঠে? এই যে একটা মুরগি মাঠে দৌড়াদৌড়ি করে বানছে। অঙ্কনের খেলা শেষ, মাঠে ওখানে যাইবানছে গিয়া, বাসায় যাবানছে গিয়া।
তো আমি মাঠা থেকে বাসায় এসে পড়ছি। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।